আওয়ামী লীগ করবে এবং শেখ হাসিনা আগামী মার্চের আগে দেশে ফিরবেন আওয়ামী লীগ নেতারাও কেউ কল্পনা করেনি যে আওয়ামী এত দ্রুত কাম করবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পাঁচ আগস্টের কিছুদিন পরেও সপ্তাহখানেকের মধ্যেও কেউ কল্পনা করেনি যে আওয়ামী লীগ আগামী পাঁচ দশ পনেরো বছরের মধ্যে কাম করবে কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ কাম করার সব ধরনের অবস্থা তৈরি হয়েছে তৈরি হচ্ছে সংবিধান যদি অটুট থাকে রাষ্ট্রপতি যদি অটুট থাকে প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা না করি তাহলে প্রধানমন্ত্রী যেহেতু বৈধ প্রধানমন্ত্রী আপাতত তিনি নির্বাচনে আছেন তিনি তো ফিরে আসবেন এই যে ফিরে আসবার প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে প্রধানমন্ত্রী হিসেবে কারণ এই যে ইউনুস সরকার গত পাঁচ মাসে সারা পৃথিবীর থেকে খেপিয়ে তুলেছে একমাত্র পাকিস্তান ছাড়া এদের আপন কেউ নেই আপনি খেয়াল করে দেখুন চীন এদের সাথে নেই চীন এদের সাথে নেই চীন হচ্ছে কৌশলী একটি জাতি চীন যেদিকে বৃষ্টি আসে সেদিকে ছাতা ধরা ভারত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া যদি এক থাকে চীন এই তিন শক্তির বিপক্ষে যাবে না এদের পক্ষে ছাতা ধরবে কিন্তু ভারত ইউনুসের সাথে নেই রাশিয়া ইউনুসের সাথে নেই মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প ইউনুসের সাথে নেই সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে শপথ নিচ্ছেন বিশ জানুয়ারি শপথ নিয়ে যদি ভারত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া মিলিয়ে যদি বলে যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমরা শেখ হাসিনাকে বহাল করো ইউনুস কোথায় যাবে তোমাদের সাথে আমরা যাবতীয় কন্ট্রোল আরোপ জাতি জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দেব মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা দেব রাশিয়া থেকে নিষেধাজ্ঞা দেব ভারতের যত রকম কার্যক্রম আছে সবকিছু থেকে নিষেধাজ্ঞা দেব ইউনুস সরকার কোথায় যাবে এবং ফিরবেন কেন ফিরবেন কিভাবে ফিরবেন? তিনি ফিরবেন ফিরতে পারেন দুটি প্রক্রিয়ার যেকোনো একটি প্রক্রিয়ায়। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সমন্বয়কারীরা এতোমধ্যে তাদের টার্গেটেড প্ল্যান থেকে ব্যর্থ হয়েছে। তারা আমাদের সংবিধান বাতিল করতে পারেনি। তারা রাষ্ট্রপতিরকে অপসারণ করতে পারেনি। তারা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে পারেনি। এই না পারবার ব্যর্থতায় শেখ হাসিনা ঠিক আসবে। তারা যখন সরকারটি গঠন করে সরকার তখন কিন্তু ভাবেনি যে পরিস্থিতিটা এমনটা হবে কিন্তু পরবর্তীতে যত যত দিন দিন যাচ্ছে তখনই পরিস্থিতি ঘোলাটে হয়ে হচ্ছে। তত তারা এখন ভাবছে যে এবং সব তথ্য উপাত্ত বিশ্লেষণে এমনকি মহামান্য রাষ্ট্রপতি পর্যন্ত তার বক্তব্যে বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এমন কোন পদত্যাগপত্র তিনি পাননি তাহলে মানতে হয় সংবিধান যেহেতু বহাল আছে সংবিধান যেহেতু এরা বাদ করতে পারলো না তাহলে তার সিও পদে বহাল আছেন তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট যেহেতু তৈরি হয়েছে বাংলাদেশের জনগণের প্রেক্ষাপটও তৈরি হয়ে গেছে হয়ে গেছে কারণ বাংলাদেশের জনগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে সংক্ষুব্ধ নানা কারণে এই কারণ বলেছি বিভিন্ন বক্তব্যে আবারও খুব সংক্ষেপে বলি দেশের আইন শৃঙ্খলা জানমালের কোন নিরাপত্তা নেই মানুষের জীবনযাত্রার ব্যয় পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় থেকে এখন কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেছে এবং মানুষ সত্যিকার অর্থে শান্তিতে নেই সেই জায়গা থেকে জনগণ মনে করছে যে আমরা আগেই ভালো ছিলাম এবং আগেই ভালো ছিলাম জায়গা থেকে যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই আবারও দেশে ফিরে আসেন বাংলাদেশের জনগণ আপত্তি করবেন না এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরবেন কিভাবে বাংলাদেশ শুধু নয় বাংলাদেশের জনগণ তো রেডি আছে তাকে রিসিভ করবার জন্য স্বাগত জানানোর জন্য কিন্তু সারা বিশ্ব তাকে বাংলাদেশে যদি সহযোগিতা করে বাংলাদেশে যদি পুশ করে বা বাংলাদেশে তার শ্রীয় পদে বহাল করে জাতিসংঘ থেকে শুরু করে আমাদের বিশ্ব মোড়ল যারা আছে তারা যদি বহাল করে তাহলে পারেন। আরেকটি পথে পারেন যে আওয়ামী লীগ যদি মনে করে যে না ঠিক আছে একটি ঘটনা ঘটে গেছে আমরা প্রধানমন্ত্রী হিসেবে ফিরবো না শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরবো না তাহলে এই ইউনুস সরকার এই ইউনুস সরকার একটি পক্ষপাত দুষ্ট সরকার একটি পক্ষপাতহীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে আগামী মার্চের মধ্যে এবং তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবার আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি ছিল সেটি ফিরিয়ে আনবার সব প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতোমধ্যে গত মধ্য ডিসেম্বরে হাইকোর্টের একটি রায় হয়েছে এবং আগামী উনিশ জানুয়ারি আপিল বিভাগের একটি শুনানির দিন ধার্য আছে এই সবকিছু মিলিয়ে যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি ফিরে এবং ফিরে যদি একটি নির্দলীয় এই যে মানে পক্ষপাত দুষ্ট সরকার ইউনুস সরকার ইউনুস সরকারের পরিবর্তে যদি একটি পক্ষপাতহীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং সব দলের সমান অধিকার প্রতিষ্ঠিত হয় এবং সব দলের রাজনীতি করবার অধিকার প্রতিষ্ঠিত হয় তাহলে শেখ হাসিনা রাজনীতি করবার জন্য এবং আবারও আগামী নির্বাচন করবার জন্য ফিরবেন এবং সেক্ষেত্রেও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন কে জাতিসংঘ থেকে শুরু করে আমাদের বিশ্ব মোডলরা বিশ্ব মোড়লরা কারা ভারত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া চীন এইসব মোড়লরা বা ব্রিটেন আবারও তাদের সহযোগিতায় শেখ হাসিনা ফিরতে পারেন এবং একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশে ফিরতে পারেন সেই জায়গা থেকে ফিরবেন কিভাবে আপনি দেখুন ইউনুস সরকার এই যে রাষ্ট্রগুলোর কথা বললাম ভারতকে শত্রু জ্ঞান করে ইউনুস সরকার ক্ষমতা গ্রহণের আগ থেকেই বাংলাদেশের সস্তা জনমত তার পক্ষে পাবার জন্য তিনি ভারতকে নিয়ে বিষদ্গার করেছেন ভেবেছেন যে বাংলাদেশের জনগণ তাকে পছন্দ করবে মাথায় তুলে রাখবে আমি যদি ভারত নিয়ে দুটো কথা বলি কারণ বাংলাদেশে ভারত বিদ্বেষী জনগণ একটি আছে সেই জনগণের সাথে গত চব্বিশের জানুয়ারি মাস থেকে একটা ভারত বিরোধী ক্যাম্পেইনের কারণে এখানে ভারত বিরোধী অবস্থানটি তুঙ্গে ইউনুস সরকার ভেবেছে যে ভারত বিরোধী অবস্থান নিলে আমাদের বাংলাদেশে অভ্যন্তরীণ অবস্থাটা আমার পাকাপুক্ত হবে সেই জায়গা থেকে ভারতকে খেপিয়ে দিয়েছে রাশিয়াকে খেপিয়ে দিয়েছে কিভাবে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে এবং নির্মাণের সিংহভাগ অর্থ রাশিয়ার এবং সেখানে বলা হচ্ছে যে প্রায় বারো বিলিয়ন ডলারের বেশি বাজেটের মধ্যে পাঁচ বিলিয়ন ডলার তৎকালীন আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী এবং তার পরিবারের সদস্য এবং ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকি এই পাঁচ বিলিয়ন ডলার সরিয়ে নিয়েছে এই সরিয়ে নেওয়ার অভিযোগটি এক প্রকার প্রকারে রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ রাশিয়ান সরকারের বিরুদ্ধে অভিযোগ যার কারণে রাশিয়া ইউনোস সরকারের উপরে ক্ষুব্ধ আর মোহাম্মদ ইউনুস সরকারের উপরে খুব দু মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিরোধী শিবিরের মানুষ মোহাম্মদ ইউনুস আর দ্বিতীয় কারণ হচ্ছে ভারতকে যেহেতু বিদ্বেষপূর্ণ আচরণের মধ্যে ফেলেছে ইউনুস সরকার এবং ভারতকে বিদ্বেষপূর্ণ আচরণে ফেলবার কারণে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের চারপাশ দিয়ে প্রভাবশালী বহু জায়গায় ভারতীয়দের অবস্থান কি মার্কিন যুক্তরাষ্ট্রের যে জাতিসংঘের রাষ্ট্রদূত সেই জাতিসংঘের রাষ্ট্রদূত নিকি হালিও ভারতীয় এফবিআই প্রধান ভারতীয় এরকম আমি এর আগের একটা ভিডিওতে বলেছি প্রায় এক ডজনের বেশি গুরুত্বপূর্ণ জায়গায় ভারতীয়দের অবস্থান সেই ভারতীয়রা ডোনাল্ড ট্রাম্পকে ইউনুসের পক্ষে কাজ করতে বলবে বা ইউনুসকে সাথে নিয়ে কাজ করতে বলবে নিশ্চয়ই বলবে না এবং বিচার বিশ্লেষণে ডোনাল্ড ট্রাম্প ইউনুসকে কোনোভাবে গ্রহণ করবার কারণ নেই সেই জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউনুসকে সহযোগিতা করবে না রাশিয়া করবে না চীন করবে না ভারত করবে না কাকে সহযোগিতা সহযোগিতা করবে প্রধানমন্ত্রী সেই জায়গায় এবং কথা কেন বলছি। চলে কার পয়সায় জাতিসংঘের যে মোট বাজেট এই মোট বাজেটের প্রায় থার্টি পারসেন্ট একাই মার্কিন যুক্তরাষ্ট্র দেয় মার্কিন যুক্তরাষ্ট্রের ভাষায় কিন্তু জাতিসংঘ কথা বলে মার্কিন যুক্তরাষ্ট্র নিজে জাতিসংঘ তার কথাই। মিলিয়ে যদি ইউনু সরকারের উপর কন্ট্রোল করে এবং শেখ হাসিনাকে দেশে ফিরবার যদি একটি প্রেক্ষাপট রচনা করে সেটি যদি তত্ত্বাবধায়ক সরকার ওই সময় দেশ শাসন করবে এবং ওই সময় নির্বাচনের একটা প্রস্তুতি চলবে এই নির্বাচনের প্রস্তুতিকালীন সময়ে শেখ হাসিনা ফিরবেন তারা আগে ফিরবেন তত্ত্বাবধায়ক সরকারটি গঠিত হবার সাথে সাথে কাজেই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল যে কথাটি বলেছেন যে আগামী মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরবেন এটি তিনি যথার্থই বলেছেন যদিও তিনি তার ভিডিও বার্তায় সেইভাবে সুস্পষ্টভাবে বলেননি যে কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা ফিরবেন এটি নিয়ে মানুষের মধ্যে একটি ধোয়াশা আছে যে শফিউল আলম চৌধুরী নাদেল হঠাৎ করে কেন বলছেন যে শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরবেন এই ধোয়াশা গুলো হচ্ছে এটি এক প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন আর না হয়তো নির্বাচন করবার জন্য ফিরবেন নির্বাচন করবার জন্য একটি প্রধান দলের প্রধান নেত্রী তিনি ফিরবেন এবং সেই সময়টি হবে তত্ত্বাবধায়ক সরকার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের শাসন ব্যবস্থা কালে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা সরকারের পতনের প্রায় আমরা ষষ্ঠ মাসে এখন ষষ্ঠ মাসে অবস্থান করছি এই ছয় মাসে বা এই পাঁচ মাসে রকম নাটক নাট্যচিত্র আমরা নাটক মঞ্চায়ন হতে দেখলাম কিন্তু সব নাটক ব্যর্থ ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে সমন্বয়ক এবং ইউনিগ এর এরা যে ভাবে যে কোনো ভাবে এরা বুঝতে পারেনি আসলে হঠাৎ করে ঘটনা ঘটেছে তো হঠাৎ করে দুদিনের নোটিসে আওয়ামী পারেনি যে কি করবে বা কি হবে যার কারণে এরা একের পর এক নিজেদের ভুলেই নিজেদের ভুলের ফাঁদে পড়ে গেছে এদের পেছনে ছিল বাইডেন প্রশাসন বাইডেন প্রশাসন বিদায় নিচ্ছে পারছে ট্রাম্প প্রশাসন যার কারণে এদের মধ্যে ধুকুপুকু শুরু হয়ে গেছে এদের যান বাঁচানো খরচ কাম শুরু হয়ে গেছে অবস্থাটা এমন এরা দেখুন বাইডেন প্রশাসনের প্রেসক্রিপশনে আসলো ক্ষমতায় কিন্তু এসে ছাত্ররা ছাত্ররা তো আসলে এদের মাথায় তো এত কিছু খেলেন না কিন্তু ছাত্রদের যে উস্তাদ কিছু আছে যেমন আসিফ নজরুলের মতো মানুষ তারাও হঠাৎ করে যে ক্ষমতায় আসবে ক্ষমতার মশলুতে বসবে এটি কিন্তু কখনো কল্পনা করেনি যার কারণে সবকিছু লেজে গো অবস্থা অবস্থাটা ফেলেছে এরা বিপ্লবের কথা বলছে আচ্ছা বিপ্লব হলো বিপ্লবের পরে যদি একটা বিপ্লবী সরকার হতো তাহলে কিন্তু এদের লং লাস্টিং করা বিপ্লবের ধারায় আগামীর বাংলাদেশ গড়ে উঠা সেটি কিন্তু একটা সম্ভব হতে পারত। কিন্তু এরা গোড়ায় গোলত এরা সংবিধানের আলোকে এর একটা সাংবিধানিক সরকার যেভাবে রাষ্ট্রপতির কাছে গিয়ে শপথ নেয় এরা ঠিক সেইভাবে শপথ নিল কিন্তু এরা যদি এটি না করে সেই সময় বিপ্লবের একটা বিপ্লব বিপ্লব বলছে তথাকথিত বিপ্লব এটিকে বিপ্লবিত বিপ্লবের গরমে এরা যদি তখন অবস্থাটা এমন ছিল সেই সময় যা খুশি তাই করতে পারত কিন্তু সংবিধান ছুড়ে ফেলা রাষ্ট্রপতির কাছে শপথ নেবে না রাষ্ট্রপতিকে ছুঁড়ে ফেলা এরা ইন্ডিভিজুয়ালি শপথ নিয়ে এই ভিন্ন জায়গায় শপথ নিয়ে ভিন্ন ভাবে সরকার গঠন করে কিন্তু পরিচালনা করতে পারত। কিন্তু যখন সাংবিধানিক সরকার যেভাবে শপথ নেয় সেভাবে শপথ নিল নিয়ে কয়েকদিন পর এরা উপলব্ধি করছে যে আমরা ভুল করেছি আসলে রাজনীতিতে একটি ভুল করলে ওই ভুলটা কিন্তু ওই ভুলের ধারাবাহিকতাই চলে যায় এবং ভুল কিন্তু এরা আর ফিল করতে পারেনি যার কারণে এরা পরবর্তীতে এসে যখন চিন্তা করলো যে রাষ্ট্রপতিকে অপসারণ করবে ব্যর্থ হলো সংবিধানকে অপসারণ করবে সংবিধানকে ছুড়ে ফেলে দেবে ব্যর্থ হলো করবে ব্যর্থ হলো এরা এদের মাথায় যে সংবিধান ছুড়ে হবে। হবে। করতে প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে এদের মাথায় পরে এলো পরে আসবার কারণ এরা পরে যখন চিন্তা করে দেখলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পদত্যাগ করেননি তিনি এখনো তো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী